নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস কেমন যাবে। স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি এবং আর্থিক জীবন প্রতিটি ক্ষেত্রেই এই তিন মাস গুরুত্বপূর্ণ পরিবর্তন বয়ে আনবে। কিন্তু কিছু ক্ষেত্রে স্বস্তি মিলবে, আবার কিছু ক্ষেত্রে সতর্কতাও জরুরি হবে। অক্টোবর মাসে শুরু হবে নতুন সুযোগ ও পরিবর্তনের ধারা। নভেম্বর মাসে ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে আসবে সফলতা, আর ডিসেম্বর মাসে মিলবে সঞ্চয় ও স্থিতিশীলতার আশ্বাস। তাই যারা কন্যা রাশির জাতক জাতিকা, তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। চলুন তবে শুরু করি কন্যা রাশির অক্টোবর ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালে পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো প্রথমত স্বাস্থ্য সংক্রান্ত তথ্য যদি আমরা আলোচনা করি, তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত স্বাস্থ্য অবস্থার দিক থেকে মিশ্র ফল পাওয়া যাবে। অক্টোবর মাসের শুরুতে শারীরিক দিক থেকে তুলনামূলক স্বস্তি মিলবে। আগের শারীরিক সমস্যা যেমন দীর্ঘস্থায়ী ক্লান্তি বা ছোটখাটো অসুস্থতা ধীরে ধীরে কমতে শুরু করবে। তবে এই সময় মানসিক চাপ পুরোপুরি এড়িয়ে যাওয়া কঠিন হবে। বিশেষ করে অক্টোবরের মাঝামাঝি সময়ে কাজের চাপ বা ব্যক্তিগত কারণে মানসিক উদ্বেগ দেখা দিতে পারে। নভেম্বর মাসে শনির প্রভাব আরো বেশি সক্রিয় হবে, যার ফলে কোমর ও পিঠে ব্যথা, হাড়ের ব্যথা কিংবা স্নায়বিক টানাপোড়েন বাড়তে পারে। এই সময় বিশেষ করে যারা ডেস্ক জব করেন বা দীর্ঘ সময় বসে কাজ করেন, তাদের জন্য নিয়মিত ব্যায়াম ও সঠিক বসার ভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। খাদ্যাভ্যাসের শৃঙ্খলা বজায় না রাখলে গ্যাস্ট্রিক বা হজমজনিত সমস্যাও দেখা দিতে পারে। নভেম্বরের শেষ সপ্তাহে মানসিক চাপ, ঘুমের সমস্যা তৈরি হতে পারে। ডিসেম্বর মাসে স্বাস্থ্য কিছুটা স্থিতিশীল হবে, তবে অবহেলা করলে সমস্যা বাড়তে পারে। বিশেষত করে শীতের প্রভাবে ঠান্ডাজনিত অসুস্থতা, সর্দি কাশি বা শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে। যারা পূর্বে থেকেই কোমর বা পিঠে সমস্যায় ভুগছেন তাদের সতর্ক থাকা প্রয়োজন। ডিসেম্বর মাসে যদি নিয়মিত যোগ ব্যায়াম, প্রাতঃভ্রমণ এবং হালকা ব্যায়াম বজায় রাখা যায় তবে স্বাস্থ্য ভালো থাকবে। তিন মাস মিলিয়ে বলা যায় অক্টোবর মাসে স্বস্তি থাকলেও নভেম্বর মাসে শরীর ও মনের উপরে চাপ বেশি থাকবে। ডিসেম্বর মাসে সতর্কতা অবলম্বন করলে স্বাস্থ্য অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। এই সময়টিতে কন্যা রাশির জাতক জাতিকাদের উচিত হবে চিকিৎসকের পরামর্শ মেনে চলা, মানসিক চাপ এড়িয়ে চলা এবং প্রতিদিন কিছুটা সময় নিজেকে বিশ্রাম দেওয়ার জন্য রাখা। শিক্ষা নিয়ে যদি কথা বলি তো শিক্ষার ক্ষেত্রে অক্টোবর ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কাল কন্যা রাশির শিক্ষার্থীদের জন্য আশাব্যঞ্জক যাবে, তবে সাফল্য পেতে প্রচুর অধ্যবসায় প্রয়োজন হবে। অক্টোবর মাসে যারা সাধারণত পড়াশোনা করছেন তাদের জন্য এটি চ্যালেঞ্জিং সময় হবে। পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে কষ্ট হতে পারে এবং অপ্রয়োজনীয় বিভ্রান্তি পড়াশোনায় অগ্রগতি বাধাগ্রস্ত করতে পারে। তবে যারা কঠোর পরিশ্রম করবেন তারা অক্টোবর মাসেই এর ইতিবাচক ফল পেতে শুরু করবেন। বিশেষ করে উচ্চশিক্ষায় শিক্ষার্থীদের জন্য অক্টোবর ভালো সময়। বিদেশে পড়াশোনার সুযোগ তৈরি হতে পারে কিংবা নতুন কোনো শিক্ষাক্রমে ভর্তি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। নভেম্বর মাস শিক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য এই সময় অত্যন্ত শুভ। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছেন তারা নভেম্বর মাসে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেন। তবে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, শুধুমাত্র পরিশ্রম নয়, বরং সঠিক পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা ও আত্মবিশ্বাস শিক্ষার্থীদের সাফল্য এনে দেবে। ডিসেম্বর মাসে শিক্ষার্থীরা তাদের অধ্যবসায়ের ফল লাভ করবেন। যেসব শিক্ষার্থী বছরের শুরু থেকে মনোযোগী ছিলেন তাদের জন্য ডিসেম্বর মাস পরীক্ষায় সাফল্য পাওয়ার মাস হবে। বিদেশে উচ্চশিক্ষার চেষ্টা করা শিক্ষার্থীরা এই মাসে ভিসা বা ভর্তি সংক্রান্ত ইতিবাচক খবর পেতে পারেন। পেশাগত শিক্ষার্থীদের জন্য ডিসেম্বর মাস শুভ, বিশেষ করে যারা দক্ষতা অর্জন বা বিশেষ কোনো কোর্সে অংশ নিতে চান। তিন মাস মিলিয়ে বলা যায়, অক্টোবর মাসে প্রস্তুতি, নভেম্বর মাসে পরীক্ষার সুযোগ ও সাফল সাফল্যের সম্ভাবনা, আর ডিসেম্বর মাসে অর্জন ও ফল লাভের সময়। কন্যা রাশির শিক্ষার্থীদের জন্য এই সময়টি সঠিকভাবে কাজে লাগালে ভবিষ্যতে বড় সাফল্যের পথ খুলে যাবে। দেখে নিব ব্যবসা সংক্রান্ত কি তথ্য রয়েছে। তো অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালে কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসা জীবনে মিশ্র ফল পাওয়া যাবে। অক্টোবর মাসের শুরুতে ব্যবসায় কিছুটা ধীরগতি দেখা দিতে পারে। নতুন বিনিয়োগ বা বড় ধরনের ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় এটি নয়। পুরনো কাজ বা চুক্তি এগিয়ে নেওয়াই উত্তম হবে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসায় আছেন তারা পুরনো গ্রাহক বা পরিচিত নেটওয়ার্কের মাধ্যমে ভালো মুনাফা করতে পারবেন। অক্টোবর মাসে অংশীদারিত্বমূলক ব্যবসায় কিছু জটিলতা তৈরি হলেও ধৈর্য ধরে পরিস্থিতি সামলাতে পারলে বড় ক্ষতি এড়ানো যাবে। নভেম্বর মাসে ব্যবসায় ধীরে ধীরে গতি আসবে। এই সময় পূর্ব অভিজ্ঞতা, দক্ষতা ও সিনিয়রদের পরামর্শ কাজে লাগানো প্রয়োজন হবে। যেসব ব্যবসা বিদেশি সংযোগ বা আমদানি রপ্তানি নির্ভর তাদের জন্য নভেম্বর মাস বেশ ইতিবাচক যাবে। তবে প্রতিযোগিতা তীব্র হবে, তাই ধৈর্য ও কৌশল কাজে লাগিয়ে এগোতে হবে। নতুন প্রজেক্ট হাতে নিলে ছোট আকারে শুরু করা বুদ্ধিমানের কাজ হবে। অংশীদারমূলক ব্যবসায় বিরোধ কমে আসবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। ডিসেম্বর মাস ব্যবসায় স্থিতিশীলতা এনে দেবে। যেসব ব্যবসায়ী অক্টোবর ও নভেম্বর মাসে ধৈর্য ও ধরে পরিকল্পনা অনুযায়ী কাজ করছেন তারা ডিসেম্বর মাসে ফলাফল দেখতে পাবেন। এই সময় বিনিয়োগে লাভ আসতে পারে এবং পুরনো গ্রাহক বা পার্টনারদের কাছ থেকে ইতিবাচক সাড়া মিলবে। বিদেশি যোগাযোগ বা নতুন বাজার খোঁজার জন্য ডিসেম্বর মাস অনুকূল, তবে অতিরিক্ত ঝুঁকি না নিয়ে পরিকল্পিতভাবে অগ্রসর হওয়াই সঠিক হবে। সার্বিকভাবে বলা যায়, অক্টোবর মাসে ব্যবসায় ধীর গতি, নভেম্বর মাসে উন্নতির সম্ভাবনা এবং ডিসেম্বর মাসে স্থিতিশীলতা ও লাভ হবে। যারা সতর্কতা অবলম্বন করবেন এবং অভিজ্ঞতা কাজে লাগাবেন তাদের জন্য এই তিন মাস ব্যবসায়িক দিক থেকে ভালো সাফল্য বয়ে আন। চাকরি যদি বিশ্লেষণ করি তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরি ক্ষেত্রে মিশ্র ফল পাওয়া যাবে, তবে ইতিবাচক উন্নতির সুযোগও তৈরি হবে। অক্টোবর মাসে কাজের চাপ অনেক বেশি থাকবে। ঊর্ধ্বতনদের প্রত্যাশা পূরণ করতে গিয়ে মানসিক চাপ বাড়তে পারে, তবে ধৈর্য ধরে কাজ করলে ধীরে ধীরে পরিস্থিতি আপনার পক্ষে যাবে। চাকরিতে নতুন দায়িত্ব পাওয়া বা প্রমোশনের ইঙ্গিত অক্টোবরেই শুরু হতে পারে। নভেম্বর মাসে চাকরির জন্য অনুকূল। এই মাসে যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করছেন তারা উন্নতির সুযোগ পাবেন। নতুন প্রজেক্ট, পদোন্নতি বা কর্মস্থলে গুরুত্বপূর্ণ ভূমিকা পাওয়ার যোগ রয়েছে, তবে প্রতিযোগিতা প্রবল থাকবে। দক্ষতা ও আত্মবিশ্বাস দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে। নভেম্বর মাসে যারা চাকরির পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য সময় অনুকূল। নতুন জায়গায় যোগ দিলে ভালো সুযোগ আসবে এবং ঊর্ধ্বতনদের সহযোগিতা পাওয়া যাবে। ডিসেম্বর মাসে চাকরিতে স্থিতিশীলতা আসবে। এই সময় ঊর্ধ্বতনদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। যারা আগেই পদোন্নতির জন্য চেষ্টা করেছেন তারা ডিসেম্বর মাসে সফলতা পেতে পারেন। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করবেন তারা বিদেশে বা ভিন্ন কোনো প্রতিষ্ঠানে ভালো সুযোগ পাবেন। তবে ডিসেম্বর মাসে কাজের চাপ অনেক বেশি থাকবে, তাই মানসিক ভারসাম্য বজায় রাখা জরুরি হবে। সার্বিকভাবে অক্টোবর মাসে ধৈর্য, নভেম্বর মাসে উন্নতি এবং ডিসেম্বর মাসে স্থিতিশীলতা ও সাফল্য আসবে। যারা দায়িত্বশীলভাবে কাজ করবেন এবং পরিবর্তনকে ইতিবাচকভাবে গ্রহণ করবেন তারা এই তিন মাসে চাকরি ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি করতে সক্ষম হবেন। আর্থিক জীবন যদি আমরা বিশ্লেষণ করি তো আর্থিক দিক থেকে অক্টোবর ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময়কাল কন্যা রাশির জন্য যথেষ্ট অনুকূল যাবে। অক্টোবর মাসে আয়ের ভালো সুযোগ থাকবে। যারা ব্যবসা বা চাকরিতে আছেন তারা প্রত্যাশিত আয় পাবেন, তবে ব্যয় নিয়ন্ত্রণে না রাখলে সঞ্চয় করা কঠিন হবে। বিশেষ করে পরিবারের প্রয়োজন বা হঠাৎ খরচ অক্টোবর মাসে বেড়ে যেতে পারে, তাই অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকতে হবে। নভেম্বর মাসে অর্থনৈতিক অবস্থার উন্নতি আসবে। এই মাসে আয়ের পাশাপাশি সঞ্চয়েও সুযোগ তৈরি হবে। বৃহস্পতির শুভ প্রভাবে দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা জমি সম্পত্তি সংক্রান্ত কাজ করলে লাভ হবে, তবে এই সময় অতিরিক্ত ঝুঁকি নেওয়া উচিত হবে না। যারা ব্যবসা করেন তাদের জন্য নভেম্বর মাসে অতিরিক্ত লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা অতিরিক্ত বোনাস বা পুরস্কার পেতে পারেন। ব্যয় নিয়ন্ত্রণে রাখলে এই মাসেই বড় অঙ্কের সঞ্চয় সম্ভব হবে। ডিসেম্বর মাসে অর্থনৈতিক স্থিতিশীলতার সময়। এই মাসে হঠাৎ ব্যয়ের ঝুঁকি থাকলেও বৃহস্পতির প্রভাবে সঞ্চয়ের সুযোগ বাড়বে। নতুন বিনিয়োগের জন্য ডিসেম্বর মাস বেশ উপযোগী, তবে সতর্ক পরিকল্পনা ছাড়া কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয়। পারিবারিক দায়িত্বে কিছু অর্থ ব্যয় হলেও সামগ্রিকভাবে অর্থনৈতিক অবস্থা শক্তিশালী থাকবে। তিন মাস মিলিয়ে বলা যায়, অক্টোবর মাসে আয় ভালো হলেও ব্যয় বাড়বে। নভেম্বর মাসে আয় ব্যয় দুটোই ভারসাম্যে থাকবে এবং সঞ্চয়ের সুযোগ তৈরি হবে। আর ডিসেম্বর মাসে অর্থনৈতিক স্থিতিশীলতা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার সাফল্য আসবে। তো সার্বিকভাবে আমি যদি এই তিন মাসকে একসাথে আপনাদেরকে একটু পরামর্শ দিই, তো অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময়কাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সুযোগ ও চ্যালেঞ্জ দুটোই নিয়ে আসবে। এই তিন মাসে সবচেয়ে বেশি দরকার হবে ধৈর্য, পরিকল্পনা এবং আত্মবিশ্বাস।
স্বাস্থ্যক্ষেত্রে অক্টোবর মাসে শরীরের অবস্থা ভালো থাকবে, তবে নভেম্বর মাসে কোমর, পিঠ ও মানসিক চাপের সমস্যা বাড়তে পারে। ডিসেম্বর মাসে নিয়ম মেনে চললে শরীর স্থিতিশীল থাকবে, তাই নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। শিক্ষায় অক্টোবর মাসে প্রস্তুতি ভালোভাবে শুরু করতে হবে। নভেম্বর মাস প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সেরা সময়, আর ডিসেম্বর মাসে সাফল্যের যোগ রয়েছে। তাই এই সময়ে শিক্ষার্থীদের অযথা সময় নষ্ট না করে সর্বোচ্চ অধ্যবসায় ও আত্মবিশ্বাস ধরে রাখতে হবে। ব্যবসায় অক্টোবর মাসে ঝুঁকি এড়িয়ে চলুন। নভেম্বর মাসে পুরনো অভিজ্ঞতা কাজে লাগান আর ডিসেম্বর মাসে নতুন পরিকল্পনা গ্রহণ করুন। ধীরগতির মধ্যেই উন্নতির সম্ভাবনা রয়েছে, তাই তাড়াহুড়া না করে স্থিরভাবে এগোতে হবে। চাকরিতে অক্টোবর মাসে চাপ বেশি থাকবে, তবে ধৈর্য ধরে কাজ করলে নভেম্বর মাসে উন্নতি ও পদোন্নতি মিলবে। ডিসেম্বর মাসে নতুন সুযোগ আসবে এবং ঊর্ধ্বতনদের সহযোগিতা পাওয়া যাবে, তাই কর্মক্ষেত্রে দায়িত্বশীলতা বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। অর্থনৈতিক ক্ষেত্রে অক্টোবর মাস ব্যয় নিয়ন্ত্রণে রাখুন, নভেম্বর মাসে সঞ্চয়ের সুযোগ কাজে লাগান আর ডিসেম্বর মাসে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। হঠাৎ খরচ এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। আর সার্বিকভাবে বলা যায়, অক্টোবর ডিসেম্বর এই সময়কাল কন্যা রাশির জাতক জাতিকারা যদি ধৈর্য ধরে সঠিক পরিকল্পনায় এগিয়ে যান, তবে স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি ও অর্থ সব ক্ষেত্রেই তারা উল্লেখযোগ্য উন্নতি করতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।